ঢাকা এবং ঢাকার বাইরের শীতের সকালের অবস্থা জানবো। ঢাকার রাজধানীর হাতিরঝিল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাব্বির রোজ এবং পটুয়াখালীতে আছেন আমাদের সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী। শুরুতে যাব সাব্বির রোজ, আপনি আছেন হাতিরঝিল এলাকায়, কুয়াশাচ্ছন্ন সকাল, শীতের তীব্রতাও বেড়েছে আমরা দেখছি, জনজীবন কেমন দেখছেন?
আমি আছি হাতির ঝিলে, যেমনটা বলছিলেন খবরে, তো শীত জেঁকে বসেছে, পাশাপাশি রয়েছে বাতাস, জনজীবন একটু শীতের জরাজীর্ণ ভাব পাচ্ছে। তো আপনি জানেন এগারো বারো তেরো তারিখের একটি আবহাওয়ার পূর্বাভাস রয়েছে, যেখানে বলা হয়েছে যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে, যার কারণে এখনকার আবহাওয়ার এই অবস্থা। বর্তমানে লঘুচাপটি বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। তো যারই ফল এই আবহাওয়া, এবং আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে যে আগামী দুই দিন রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা হ্রাস পাবে এবং কুয়াশাচ্ছন্ন থাকবে। সেখানে কিছু কিছু জায়গায় ভারী কুয়াশা থেকে অস্থায়ী আকাশ মেঘলা থাকতে পারে। তো আমাদের ঢাকায় দুই দিন থেকেই সূর্যের দেখা তেমনটা মিলছে না এবং আরও একদিন বা আরও দুই দিন এই অবস্থা চলমান থাকবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সেই সাথে সকালের যদি খবর আপনাকে বলতে চাই, সকালে অফিসগামী মানুষ যাচ্ছেন, বা শীতের একটি আমেজ তাদের মধ্যে বিরাজমান। এবং ঢাকায় আপনি জানেন যে বায়ু দূষণের একটি প্রভাব রয়েছে এবং সাথে পাশাপাশি রয়েছে কুয়াশা। তো এই দূষণ আর কুয়াশা মিলিয়ে একটি বাজে অবস্থার তৈরি মানে হয়েছে, যার কারণে বিভিন্ন রোগ শোকও দেখা দিতে পারে এবং হচ্ছে মানুষের মধ্যে। তো এই অবস্থায় সবাই একটু সতর্কভাবে চলাচল করাই আমার মনে হয় শ্রেয়, কারণ যেহেতু ধোঁয়া এবং কুয়াশা মিলিয়ে একটি বাজে অবস্থা তৈরি হয়। তো।
সাব্বির, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। মহিবুল্লাহ চৌধুরী আছেন পটুয়াখালীতে। মহিবুল্লাহ, সেখানেও শীত জেঁকে বসেছে যেমনটি জানাচ্ছিলাম একটু আগে বুলেটিনে, এখন কেমন দেখছেন সেখানে শীতের সকাল?
হিমাদ্রি রাহা, আপনাকে ধন্যবাদ। আহ যেমনটি বলছিলেন যে শীত জেঁকে বসেছে, সারা দেশের ন্যায় পটুয়াখালীতেও কিন্তু শীত জেঁকে বসেছে, যার ফলে আহ শীতে কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছে তারা কিন্তু বিশেষ করে বয়োজ্যেষ্ঠ যারা রয়েছে তাদেরকে কিন্তু কাবু করছে বেশি। এছাড়া আহ যারা শিশু রয়েছে তাদেরকেও কিন্তু কাবু করছে। আমরা রয়েছি পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের চিত্র কিন্তু এটি। আহ যেমনটি দেখতে পাচ্ছেন যে রোগীর সংখ্যা কিন্তু বৃদ্ধি পেয়েছে শীতের কারণে। আজ পটুয়াখালী আবহাওয়া অধিদপ্তর বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস আবহাওয়া রেকর্ড করেছে। সকাল ছটা থেকে নটা পর্যন্ত কিন্তু এই আবহাওয়াটি পরিবর্তন হয়নি। সকালের যে আবহাওয়াটি ছিল সেটি কিন্তু এখন বিরাজমান রয়েছে। আমরা আবহাওয়া অধিদপ্তরের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে উত্তর অঞ্চলে মৃদু শৈত্য প্রবাহ বয়ে যাওয়ার কারণে উপকূলীয় জেলা পটুয়াখালীতে কিন্তু শীতের তীব্রতা বৃদ্ধি পেয়েছে এবং সামনের দিনে আরো বৃদ্ধি পাবে বলে তারা আমাদেরকে জানিয়েছে। ইতিমধ্যেই কিন্তু রৌদ্রের রৌদ্র এসছে, কিন্তু যে সকল মানুষ, সাধারণ মানুষ যারা রয়েছে তারা যারাই বাইরে বের হয়েছে তারা কিন্তু গরম কাপড় এখনো পরিধান করে রয়েছে। রৌদ্র উঠলে রোদের তাপ কিন্তু তেমন একটা লাগছে না বলে আমরা কিন্তু দেখতে পেয়েছি এবং সাধারণ মানুষও কিন্তু তেমনটি বলছেন। এবং একটি বিষয় জানিয়ে রাখতে হয় যে এখন পর্যন্ত আহ জেলার কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের আহ শীত বস্ত্র বিতরণের কার্যক্রম কিন্তু এখনো চোখে পড়েনি। তবে জেলা প্রশাসন থেকে কিন্তু বলা হচ্ছে যে শীতের তীব্রতা বাড়লে তারা কিন্তু গরম কাপড় কিন্তু বিতরণ করবে। তো সাধারণ মানুষ কিন্তু বলছে যে দ্রুত সময়ের মধ্যেই যাতে গরম কাপড় বিতরণ করা হয়। তো পটুয়াখালী থেকে এই ছিল সর্বশেষ। হিমাদ্রি।
মহিবুল্লাহ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।